মাত্র বিশ হাজার পাঁচশো টাকা চিটাগাং সেগুন কাঠের এল শেপ সোফা পাচ্ছে। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের সলিড টপ ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছে। মাত্র তেরো হাজার টাকার মধ্যে বেড পাচ্ছেন। মাত্র পনেরো হাজার টাকার মধ্যে তিন পার্টের সুকেস পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট দেখানো হবে আপনাদেরকে। আমাদের কাছে সব কালেকশনই আছে। তো এই বিষয়ে এই শোরুমের ম্যানেজার ফারুক আহমেদ আমাদেরকে বিস্তারিত বলবে।
আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছি, আমি এটা ম্যাটেরিয়ালটা বিস্তারিত বলে দিচ্ছি। এটা হচ্ছে মেহগনি কাঠ এবং হচ্ছে যে মালয়েশিয়ান ওক কাঠ দিয়ে তৈরি করা খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা তিন ফিট বাই পাঁচ ফিট হচ্ছে সাইজ এবং ছয়টা চেয়ার টেবিল সহকারে পাচ্ছেন। সলিড টপ ডাইনিং টেবিল বলা হয় এটাকে। খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল। এটা কিন্তু আপনার চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে হচ্ছে চাইলে চার চেয়ারের ডাইনিং টেবিল অথবা আট চেয়ার প্রয়োজন হলে আট চেয়ারও নিতে পারবেন।
গ্লাসটা কত মিলি থাকবে?
এটা হচ্ছে আপনার ten M M glass, tempered glass.
মোটামুটি পনেরো বিশ বছর অনায়াসে চলে যাবে। এই একটা একটা ডাইনিং টেবিলের এই গ্লাসটা আপনার অনেক বছর চলে যাবে।
হ্যাঁ
এবং এটার সুবিধা হচ্ছে আপনার গ্লাসও আলাদা, টেবিলও আলাদা, পাটাও আলাদা, অতএব আপনার বাসা শিফট করতে খুবই সুবিধা হবে।
জি
এবং এখানে কিন্তু কাঠের পরিমাণটা বেশি না? কি কাঠ দেওয়া আছে এখানে?
জি এই ডাইনিং টেবিলটার ক্ষেত্রে হচ্ছে মেহগনি কাঠের, যেমন আমাদের এই যে স্ট্রাকচারটা করা আছে বাইরের ফ্রেমটা আর কি, এটা হচ্ছে মেহগনি কাঠের।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, ওকে, সলিড মেহগনি কাঠ।
আর জি এই অংশটা হচ্ছে যে ওক কাঠের,
তার মানে এতটুকু শুধু প্রসেস কাঠ, বাকি পুরোটা কিন্তু মেহগনি কাঠের। সো আপনারা কিন্তু যাদের একটু বাজেট কম বা দেখা গেছে মোটামুটি পনেরো বিশ বছরের জন্য চান, তারা কিন্তু মাস্ট বি এটা দেখতে পারেন।
মেহগনি কাঠ।
এটা খুব ভালো একটা। এবং এটা আমাদের কাছে, আপনাদের কাছে তো অনেক কম রেঞ্জের ডাইনিং টেবিল পাওয়া যতটুকু আমি জানি।
খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল। জি জি এর পাশাপাশি হচ্ছে আমাদের এখানে যে আমরা এই মুহূর্তে যে ডাইনিংটা দেখতে পাচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম,
আঠারো হাজার পাঁচশো টাকা ঈদ উপলক্ষে হচ্ছে আমাদের এই ডিসকাউন্টটা, ঈদ প্লাস হচ্ছে রমজান দুইটাই হচ্ছে আপনার এই প্রাইসের মধ্যে পাবেন আঠারো হাজার পাঁচশো টাকা।
যেহেতু সামনে ঈদ, মানুষের কিন্তু ডাইনিং টেবিলটা প্রয়োজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, তো সলিড টপের মধ্যে সবথেকে কমের মধ্যে হতেছে এটাই না, আঠারো হাজার পাঁচশো টাকা। মার্কেটে তো আসলে বিশ পঁচিশ হাজার টাকার নিচে ডাইনিং টেবিল পাওয়াই যায় না, বা এই ধরনের সলিড টপ তো পাওয়াই যায় না।
জি জি জি
এটাও ম্যাটেরিয়াল
আরেকটা বিষয় আপনাদের খেয়াল করতে হবে, হয়তো কোনো কারণবশত আপনি দেখা যাবে পাঁচশো এক হাজার কম পাবেন, কিন্তু প্রোডাক্টের ম্যাটেরিয়াল এবং ফিনিশিংটা সেটার উপর নির্ভর করবে, ঠিক আছে?
ফিনিশিং। আচ্ছা, এটা খুব সুন্দর, এটা একটু ব্যান্ড করা আছে, সেম ম্যাটেরিয়াল।
জি
গ্লাসটা কত ফিট বাই কত ফিট?
এটা হচ্ছে পাশে হচ্ছে আপনার তিন ফিট, লম্বা হচ্ছে পাঁচ ফিট, মানে ছয় চেয়ারের জন্য পারফেক্ট একটা সাইজ।
পাঁচ ফিট। আচ্ছা ঠিক আছে, তার মানে আঠারো হাজার পাঁচশো টাকা হলে আপনার একটা প্রসেস কাঠের ডাইনিং টেবিল নিতে পারেন পনেরো বিশ বছরের জন্য। এরপর যদি লং টাইমের জন্য চান যে তিরিশ পঁয়ত্রিশ বছর বা অনেক বছর ব্যবহার করবেন, তাহলে যাচ্ছে চিটাগাং সেগুন কাঠের।
তাদের জন্য হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট। এই ডিজাইনটার মধ্যে আরো ডিজাইন আছে, আপনারা চাইলে দেখতে পারবেন।
ওয়াও,
এবং এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের লিকার ফিনিশিং করা। আর টেবিলের ডিজাইনটা,
আচ্ছা, টেবিলের ডিজাইনটা,
এটা হচ্ছে আমাদের টেবিলের ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে,
হুম, আচ্ছা, সেম সেম চেয়ারের যে ডিজাইনটা, চেয়ারের ডিজাইনটাই হচ্ছে টেবিলে করা আছে। এবং এটা ছয় চেয়ার, যদি চায় কাস্টমার আট চেয়ার নিতে পারবে।
টেবিলে করা আছে। জি জি আট চেয়ার নিতে পারবে।
তার মানে আচ্ছা, ছয় চেয়ারের এই ধরনের সেগুন কাঠের টেবিল উইথ লেকার পলিশ কত পড়তেছে?
জি এটা প্রাইসটা হচ্ছে আমরা শীতকালীন এবং ছিল যে অফারটা, এখন হচ্ছে যেহেতু রমজান চলে আসছে আমরা রমজান উপলক্ষে অফারটা দিচ্ছি।
হুম হুম,
আপনারা হচ্ছে বত্রিশ হাজার টাকার মধ্যে এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের রমজান প্লাস ঈদ উপলক্ষে হচ্ছে এই অফারটা থাকবে।
তার মানে আপনারা যদি কেউ প্রসেস কাঠের ডাইনিং টেবিল না নিতে চান, অনেকে আছে যে সেগুন কাঠের খুব পছন্দ করেন, তারা কিন্তু মাত্র দশ পনেরো হাজার টাকা বাড়াইলে একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল নিতে পারতেছেন। তারপর যদি আরো বাজেট বাড়াচ্ছেন, যাদের নিজস্ব বাসা বড় সুন্দর করে বাড়িঘর গুছায় করা হয়েছে, সেই ক্ষেত্রে একটা মার্বেলের ডাইনিং টেবিল চান, তাহলে মাস্ট বি হচ্ছে আমাদের এটা দেখতে পারেন, খুবই সুন্দর। আচ্ছা, এটার বিস্তারিত একটু আমরা শুনি।
এই এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। আমরা এটা দুইটা কালারের মধ্যে রেডি স্টকে নিয়ে আসলাম। একটা হচ্ছে আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি ডিপ কালার, এবং আরেকটা হচ্ছে কাঠ কালার, যেটা সেগুন কাঠ কালার।
ওয়াও,
দুইটা আইটেম কিন্তু রেডি স্টক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা ফোমের
আর এটা হচ্ছে ফোমের মধ্যে অরিজিনাল মার্বেল, এটা কিন্তু মার্বেলটা মার্বেল, ঠিক আছে।
অরিজিনাল মার্বেলের মধ্যে টপটা কিন্তু অনেক বড়, ছয় জন অনায়াসে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আরেকটা চেয়ার আমাদের উপরে রাখা আছে, খুবই সুন্দর। আহ আপনারা চাইলে কিন্তু মার্বেল নিতে পারেন বাজেট বাড়ায়। আমাদের লোকেশনটা একটু বলে দেন।
যে আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচবাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার।
মানে এখানে আসলেই আপনারা সরাসরি শোরুম দেখতে পারবেন। যাদের অনলাইনের প্রতি আস্থা কম বা দেখা গেছে অনেক জায়গায় অনেক ধরনের প্রতারণার শিকার হয়েছেন, তারা শোরুমের অ্যাড্রেসটা বুঝে নেন, আমাদের লোকেশন অনুসারে চলে আসবেন।
আমি আবারও বলে দিচ্ছি, যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচবাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার।
আচ্ছা, ওকে,
আর এছাড়া হচ্ছে আমাদের পেজে দুইটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে আপনারা সরাসরি কল করে যোগাযোগ করে যদি বুঝতে সমস্যা হয় লোকেশনটা জেনে নেবে।
হুম হুম
আচ্ছা, এছাড়া আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এল শেপ সোফা। আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে এল শেপ সোফা পাবেন, মডেল অনুযায়ী প্রাইস। যারা বাসায় বসে প্রাইস নিয়ে বা চিন্তা ভাবনা করতেছেন, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা, মানে আপনারা অনেকে বলেন যে ভিডিওতে প্রাইস বলা হয় না, আসলে এত এত প্রোডাক্ট সবগুলোর প্রাইস বলা সম্ভব না, বা অনেক ধরনের কাস্টমাইজ থাকে, তো মূলত সেই হিসাব করলে কিন্তু সেই জন্য প্রাইসগুলোতে কিন্তু অনেক ভিন্নতা থাকে।
শোরুমে এসে শোরুম ভিজিট করে আপনার পছন্দের বাজেট অনুযায়ী নিতে পারবেন।
তো আপনারা যারা এল সোফা নিতে চান তারা কিন্তু প্রাইস নিয়ে চিন্তা করবেন না, কারণ আমরাই দিচ্ছি একমাত্র চোদ্দ হাজার টাকা থেকে কিন্তু আমাদের এল শেপ সোফাগুলো শুরু হচ্ছে, এবং মোর দেন আপনি যেরকম কোয়ালিটি যেমন বাজেট চান তেমনই কিন্তু নিতে পারবেন। তো আমাদেরকে এটার বিস্তারিত একটু বলেন, এটাতে কি কি আছে, কি কি দেওয়া আছে, কি আসে বিষয়।
যে আমরা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে সোফাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, আর এটা প্রাইসটা হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
বিশ হাজার পাঁচশো টাকা চিটাগাং সেগুন কাঠের সলিড ফোমের। আর সিটে যে ফেব্রিকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক। সাইডে যে ফেব্রিকটা আছে এটাকে আমরা ডবল বহর কাপড় বলি। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে ডিভান, অর্থাৎ সাড়ে পাঁচ ফিটের মতো মেজারমেন্ট আছে। আর এটা আউটসাইড টু আউটসাইড আপনার সাড়ে আট ফিট এরকম মেজারমেন্ট থাকে। অনেক সময় ডিজাইন অনুযায়ী এক ইঞ্চি কম বেশ বড় ছোট হয় এই। আর এইখানে বালিশের প্রিন্ট দেওয়া আছে পাঁচ চারটা, আপনারা চাইলে এগুলো কালার কাস্টমাইজ করতে পারবেন সোফা সহকারে কাস্টমাইজ।
এবং চাইলে কালারও চেঞ্জ করতে পারবে, মানে আপনি আপনার মতন সাইড চেঞ্জ, কাস্টমাইজ, সিট বাড়ানো কমানো, তারপর হইতেছে আপনার রুমের স্পেসে তো সহজেই বসাতে পারবেন।
জি
আট ফিট বাই পাঁচ ফিট থাকে হলো আমাদের এল সোফাটা সাড়ে পাঁচ ফিটের কাছাকাছি।
এটা কিন্তু চাইলে আলাদা, ওয়ান সিটে চাইলে আলাদা বসাইতে পারবে, ঠিক আছে, সেপারেশন জি।
আচ্ছা, তার মানে প্রত্যেকটা সেপারেশন করে আপনি যে কোনো জায়গায় বসাতে পারবেন। তারপর আমরা নেক্সট যদি দেখাই, হ্যাঁ,
পাশাপাশি এখানে আরো কিছু কালেকশন আছে। এটা হচ্ছে সম্পূর্ণ এক কালার ফেব্রিক দিয়ে তৈরি করা, এটাও সলিড ফর্মে এবং চিটাগাং সেগুন কাঠের।
এবং এটা কিন্তু একটা ইউনিক লুক, একবারে সলিড একটা কালারে করা আছে, যেটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে।
ডিজাইন গুলো আলাদা, হ্যাঁ
ইভেন তো এটার হাতলগুলো কিন্তু অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ, এই এরকম একটা সোফা রুমে বসালে রুম অটোমেটিক্যালি সুন্দর হয়।
সুন্দর, একটু ব্র্যান্ড করা আছে হাতলগুলো।
কিছু কিছু সময় রুম রুমের সৌন্দর্যের কারণে সোফা ভালো লাগে, কিছু সময় কিন্তু সোফার সৌন্দর্যের উপর ডিপেন্ড করে রুম সুন্দর লাগে। সো এটা কিন্তু মাঝখানটা ম্যাগাজিন টেবিল আছে বা ট্রে টেবিল। তো দ্বিতীয় হচ্ছে এই মডেলটা আমরা দেখি টোন এল সোফা।
এই পাশেও আরেকটা আছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন প্লাস ব্লু কালারের ফেব্রিক, দুইটা ফেব্রিকে কন্ট্রাস্ট কিন্তু তৈরি করা আছে।
এটা অনেক সুন্দর।
মাঝখানে হচ্ছে আপনার ম্যাগাজিন টেবিল কিংবা টি টেবিল যেটা বলি, এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের মধ্যে পাচ্ছেন আপনার এই সোফা সেটটি।
হুম, তো চাইলে আপনারা চাইলে এটা অ্যাড করতে পারবেন, আবার চাইলে রিমুভও করতে পারবেন, যেটা নিব না এটা এটা উইদাউট হিসাবটা করে দিবে, তাই না?
জি,
আচ্ছা, তাহলে তারপর হচ্ছে আমরা এল কর্নার দেখি। এল এর উপরে কিন্তু আবার কর্নার থাকে, আর সবাই সবাই সবসময় দেখে আসেন আপনারা এল কর্নার সোফা। তো সেই কর্নার সোফার আদলে কিন্তু এটা করা। এই যে এটা সম্পূর্ণ একটা কর্নার সোফা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কর্নার সোফা। হুম, কত ফাইভ সিটের?
এটা হচ্ছে ফাইভ সিটের, জি এটা ফাইভ সিটের চিটাগাং সেগুন, এটাও চিটাগাং সেগুন কাঠের মধ্যে সিটে ভেলভেট ফেব্রিকে তৈরি করা আছে। সাথে হচ্ছে আপনারা বালিশগুলো পাচ্ছেন, দুইটা পিলো পাচ্ছেন উইদাউট টেবিল। আপনার চাইলে টেবিলটা আলাদা সংগ্রহ করতে পারবেন। আর এটা প্রাইসটা হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা। চিটাগাং সেগুন কাঠের এই সোফা সেটটি খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আর লাইভ থেকে কিংবা আমাদের ভিডিও দেখে যখন শোরুমে আসবে সেক্ষেত্রে আলাদা একটা স্পেশাল ডিসকাউন্ট রাখবে ইনশাল্লাহ, সেটা যখন শোরুমে আসবে সে এসে জি ডিসকাউন্ট।
মানে শোরুমে এসে অর্ডার করলে স্পেশাল ডিসকাউন্ট থাকে, আপনারা কথা বলতে পারবেন। আর বাসায় বসে অর্ডার করলে দেখা যাচ্ছে সেই সুযোগটা থাকে না। তারপর আপনারা যোগাযোগ করবেন, শোরুমে চলে আসবেন, লোকেশন আছে, এবং অনলাইনে ইমো বা হোয়াটসঅ্যাপে সবসময় ভিডিও কলে বা অডিও কলে বিস্তারিত কথা বলতে পারবেন।
জি, আমরা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে একটি বেড দেখতে পাচ্ছি। তো সাইজ দুইটা হয়, দুইটা বলতে তিনটা সাইজের মধ্যে আপনি নিতে পারবেন, চার ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট এবং ছয় ফিট সাত ফিট। ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এটার সাইজ হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার চাইলে কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন।
হুম, অনেক অনেক বেড আছে না, যেমন একটা ডিজাইনের বেড আছে, ডিজাইন ছাড়া যারা সিম্পল চান তা দেখতে পারেন।
পাশাপাশি এখানে অনেকগুলো কালেকশন আছে। জি,
তারপর হচ্ছে কানাডিয়ান ওকের চাইলে ওকের আছে। তারপর সব থেকে আমার এই শোরুমের পছন্দের বেড হচ্ছে এটা। এই বেডটার প্রাইসও অনেক কম, আপনারা গেস করলে মনে হবে যে অনেক দাম, বাট প্রাইস কিন্তু অনেক কম, খুবই কম প্রাইস না, মাত্র মাত্র তেরো হাজার টাকা ফাইভ বাই সেভেন বেড পাচ্ছেন।
মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তো আসলে এটা অনেক। তারপর অনেকে চান যে সবার তো আসলে এই কালারটা পছন্দ, কিছু কাস্টমারদের আবার কিছু কাঠ কালার পছন্দ, যারা একটু রুমটা অন্ধকার রাখতে চান না তাদের জন্য, ঠিক আছে। আর দশ বারো হাজার টাকা পনেরো হাজার টাকার মধ্যে যখন বেড পাবেন, তার এটার রুমের রুমটাকে এলিগেন্ট হয়ে যাবে, রুমটা কিন্তু অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। এটা অনেক বড় একটা বিষয়। তারপর এখানে বেডের পাশাপাশি কিন্তু ড্রেসিং টেবিল, শোকেস, তারপরে হচ্ছে ওয়ারড্রপ, ইচ এন্ড এভরিথিং সবই কিন্তু এই শোরুমে পাওয়া যাবে। তো এখন কথা হচ্ছে যদি এই ডিজাইনটা কাস্টমার পছন্দ না হয় তাহলে অন্য ডিজাইন নিতে পারবে,
জি নিতে পারবে, কালার কাস্টমাইজ করতে পারবে, ডিজাইন কাস্টমাইজ করতে পারবে, অনেক ডিজাইন আছে।
কালার ডিজাইন সবই কাস্টমাইজ করার সুবিধা আছে।
জি
এটা কিন্তু একটা বড় একটা সুবিধা। অতএব আপনারা বাসা থেকে যখন বের হবেন নিশ্চিন্তে চলে আসতে পারেন এই শোরুমে, কোনো সমস্যা নাই। আপনার মন মতন পছন্দ না হলে এবং আপনার পছন্দ অনুসারে কিন্তু প্রোডাক্ট তৈরি করে দিবে। আচ্ছা, তারপর আমরা একটু টু টু ওয়ান সোফা চলে আসি।
জি আহ এই পাশে আমাদের অনেক কালেকশন আছে, যে এখানে অনেকটা আছে যেটা হচ্ছে সম্পূর্ণ এক কালার ফেব্রিক, কফি কালারের মধ্যে সেগুন কাঠের সলিড ফোমের, সাথে পাঁচটা বালিশ পাচ্ছেন, বালিশ সেগুন, হ্যাঁ সেগুন কাঠ লাগানো আছে এবং এটা দুইটা সাইডে আপনারা ব্যবহার করতে পারবেন।
কাস্টমাররা টু টু ওয়ান সোফা চায়। আচ্ছা, এটা দিয়ে শুরু করি। আচ্ছা আচ্ছা, বালিশের মধ্যেও কি সেগুন কাঠ লাগানো?
এই পাশে হচ্ছে ডায়মন্ডেশন করা আছে, খুবই সুন্দর, যা যেভাবে ভালো লাগে সেভাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবে কাস্টমার চাইলে।
সমগ্র বাংলাদেশে আমরা ঢাকার বাইরে অনেক ক্ষেত্রে কুরিয়ার পিক আপ, মানে এটা হচ্ছে আলোচনার মাধ্যমে আমরা সে বলি।
আচ্ছা, যদি ঢাকা থেকে কেউ অর্ডার করে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ,
ঢাকার মধ্যে হচ্ছে এক হাজার থেকে পনেরোশো টাকা ডেলিভারি চার্জ শর্ত প্রযোজ্য।
আর যদি ঢাকার বাইরে কুমিল্লা, তারপরে হচ্ছে ঢাকার অনেক দূরে হয়,
ঢাকার বাইরে হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে গেলে আপনার হচ্ছে যে তিন হাজার পঁয়ত্রিশশো এক এক প্রোডাক্টের জন্য এক এক রকম।
আচ্ছা মাত্র তিন হাজার টাকা কিন্তু আপনার বাসায় ইয়া আপনার কুরিয়ারে প্রোডাক্ট দিয়ে দিলে আপনারা কিন্তু আপনাদের লোকেশন থেকে বা আপনারা যে জেলায় অবস্থিত সেই জেলায় কিন্তু প্রোডাক্টটা চলে যাবে।
জি জি এই চার্জটা হচ্ছে আবার প্যাকিং সহকারে, কুরিয়ারের ক্ষেত্রে প্যাকিং সহকারে।
সেটা অনেক বড় সুবিধা। আচ্ছা, তার মানে প্যাকিং সহকারে। এবং এই যে আমাদের এখানে এখানে দেখা যাচ্ছে মডেলের কিন্তু অভাব নাই, একটা দুইটা, তারপর এখানে তিনটা, সব থেকে কম প্রাইসের মধ্যে এটা আছে।
জি
এটা কত প্রাইস?
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের, অর্থাৎ পাঁচজন বসার জন্য সেগুন কাঠের সোফা সেট, খুবই সুন্দর একটা সোফা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে এখানে কিন্তু দেখেন বক্স সোফার কিন্তু অনেক কালেকশন। আপনারা যারা টু টু ওয়ান সোফা নিতে চান, আর এইটা হচ্ছে, এটা এটা কি সোফা?
এটা হচ্ছে সেভেন সিটের সোফা, অনেকের কাছে পরিচিত একটা সোফা, যেটা হচ্ছে সেভেন সিটের থ্রি টু ডিভান সোফা বলা হয়, এবং এই পাশে টু সিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি সিট, একটা ডিভান আর একটা হচ্ছে টু সিট।
জি ফুল প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা,
আচ্ছা, টোটাল এই পুরো ফুল প্যাকেজটা কত? মাত্র বাইশ হাজার টাকা আপনারা এই একটা তিনজন বসা সিট পাচ্ছেন, একজন এখানেও দুইজন বসতে পারবে, এখানে আরো দুইজন, তারপরে চার আর তিন, মোট সাতজন কিন্তু অনায়াসে বসে এখানে আপনারা গল্প আড্ডা সবই দিতে পারবেন।
টোটাল সাতজন বসার জন্যই।
সো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা, মাত্র বাইশ হাজার টাকায় এমন একটা প্যাকেজ যেটা সেভেন সিটের, তো নর্মালি কিন্তু থাকে না এই এই প্যাকেজটা অন্যান্য আমাদের যেমন এই এই ধরনের টু টু ওয়ানে কিন্তু আপনারা পাচ্ছেন না, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু পাচ্ছেন, তো চাইলে নিতে পারেন। যারা সলিড কাঠের চান না, এটা এটা
হ্যাঁ সম্পূর্ণ কাঠের প্রোডাক্ট, এটা হচ্ছে পাহাড়ি মহানিম কাঠের মধ্যে।
হুম
যারা কাঠের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট। আপনারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন, এটা ডিজাইন আছে বিভিন্ন রকম, কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা
পাশাপাশি সেগুন কাঠের প্রোডাক্ট রাখা আছে টু টু ওয়ান ফাইভ সিটের।
আচ্ছা, এখন আমাকে বলেন যে অনেকে তো অর্ডার করতে ভয় পায়, তাদের বিষয়টা একটু আমরা বলি।
আচ্ছা
তারা সবাই তো এখন অনলাইনে অনেকে প্রতারিত হয়, তো আসলে কিভাবে কি করা যায় অর্ডার সিস্টেমটা?
হ্যাঁ এখন জি এখন সেই ক্ষেত্রে আমরা আসলে সবাইকে বলি যে আপনি যদি যদি না আসতে পারেন, আসার জন্য প্রথমত বলা হবে, যদি না আসতে পারেন আপনি সরাসরি আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিয়ে আগে আমাদের শোরুমটা দেখবেন, প্রোডাক্টটা দেখবেন, দেখার পরে আপনি ডেলিভারি চার্জটা পেমেন্ট করে প্রোডাক্টটা বুকিং করে নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে যারা আসতে পারবে না, কারণ অনেকে হাতে সময় থাকে না, সেই জন্য বলা হয়।
আচ্ছা হুম আচ্ছা,
আর আপনার আরেকটা বিষয় খেয়াল করতে হবে যে এত বড় বড় যারা শোরুম নিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবে তারা কখনো আপনাদের সাথে এরকম প্রতারিত করবে না, ঠিক আছে?
প্রতারিত করবে না, আপনার পেজটা যাচাই বাছাই করবেন, ভিডিও দেখবেন, ভিডিও কলে প্রতিষ্ঠান দেখবেন।
এতটুকু। পেজটা যাচাই বাছাই করবেন। মূলত হচ্ছে মূল যে বিষয়টা, আপনারা আমাদের পেজটা একটু ঘুরে দেখবেন, তারপরে আপনারা নিজেরাই কনফার্ম হয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিলে কিন্তু ঢাকার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাচ্ছে এবং ঢাকার বাইরেও কিন্তু প্রোডাক্ট পাচ্ছে, জাস্ট শুধু বুকিং মানিটা দিতে হবে।
জি, বুকিং মানিটা পেমেন্ট করে।
এছাড়া প্রোডাক্টের কোনো টাকা কিন্তু অ্যাডভান্স কাউকে দিতে হচ্ছে না। যদি অর্ডার দেয় সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট বা কি সামথিং একটু বাড়ায় দিলেই হয়।
কাস্টমাইজের ক্ষেত্রে এটা হচ্ছে আপনি যখন অর্ডারটা কনফার্ম করবেন সেই ক্ষেত্রে আলোচনার মাধ্যমে আপনার এটা আসবে যে আপনি কত টাকা পেমেন্ট করবেন, সেই ক্ষেত্রে আমরা তখন ম্যানেজার আপনাকে বিস্তারিত বলে দিবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই শেষ করা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।